হ্যালো প্রীতি জনগণ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা শুরু করছি সকাল থেকে। আর এই যে দেখো সকাল সকাল নিয়ে আসছে সিঙ্গারা। আর আমরা কিন্তু মূলত সবসময় বাইরের নাস্তা খাইতেও পারি না, যেহেতু আমরা শহরের থেকেই বিশেষ করে সমস্ত নাস্তা কিনে খেয়ে থাকি। আমরা যেহেতু লোকাল এলাকায় থাকি, এই সব এলাকা হয়েছে ইন্ডাস্ট্রি এলাকায়, একেবারে নিম্নমানের একেবারে বিশ্রী টাইপের হোটেলগুলোতে অনেক কিছু বিক্রি করে, আমরা এগুলো কিনেও খাই না। তো এই জন্য দেখা যায় বেশি একটা কিছু কিনে খাওয়ায় না, সব ঘরেই বানায়। তো হঠাৎ করে দেখছি আমার স্বামী সে নিজে থেকে সিঙ্গারা নিয়ে আসছে। আর এটা হচ্ছে মুরাদপুর, চট্টগ্রাম মুরাদপুরে জামান হোটেলের সিঙ্গারা। আর চট্টগ্রাম মুরাদপুরে যে মক্কার সিঙ্গারা কিন্তু খেতে খুবই মজা। কিন্তু গিয়ে দেখে যে মক্কার সিঙ্গারা ভাজা হয় নাই, তাই জামান থেকে নিয়ে আসছে বড় বড়। তো যাই হোক, এই সিঙ্গারার মধ্যে একটা সসও দেয়, এই সসটা সরিষা দিয়ে টক দই টই দিয়ে বানানো, ভালোই লাগে ভরিয়ে ভরিয়ে খাইতে। তো এই যে দেওয়া মোরা কিন্তু বইয়াও পড়ছি, মই আর মোর মাইয়ার সাথে দুইটা সমোসা আনছে, একটা মোর মাইয়ার লেগে আর একটা মোর লেগা। কারণ মই আর মোর মাইয়ার সমোসাও খাইতে খুব ভালো লাগে, খুব পছন্দ করি। তো মোর স্বামী কিন্তু খায় না, এর লেগে হ্যার লেগে হে আনে নাই। আর মোর পোলায়ও কিন্তু এই যে এইসব জিনিস খাইতে চায় না, কেন জানো? এর ভিতর পেঁয়াজ দেওয়া থাকে যে এর লেগে। অনেক বাচ্চারাই পেঁয়াজ চাবাই খাইতে চায় না, মানে এগুলোতে একটু কাঁচা কাঁচা টাইপের পেঁয়াজ দেওয়া থাকে সেই জন্য। আর এই যে সসটা যে দিছে না, এই সসটাও কিন্তু বড়াই বড়াই খাইতে খুবই মজা লাগে। আর এই যে দাও মই আর মোর মাইয়ে কিন্তু খাইতে বইছে, মুই কিন্তু এই একটা সিঙ্গারাই খাইছি। এই একটা সিঙ্গারা খাইলে সাথে যদি আরও একটা খাই তাহলে কিন্তু এতটা মানে হাঁটাও মুশকিল, মানে এমন একটা অবস্থা। তো যাই হোক, মোর পোলায় কিন্তু স্কুলে তাই এই কইছে শরবত খাবে, তা মুই এই যে লেবু দিয়া মোর পোলার লেগে শরবত বানাইতে আসি, কারণ স্কুল থেকে বাইরে এলেই খালি জুস খাইতে চায়। আর ওর বাবা খালি কয় যে বাসায় গেলে লেবু শরবত বানাই দেবে। তো বাইরে কিনে খাওয়ার চাইতে ঘরে এরকম বানাইতে অনেক ভালো। মুই কিন্তু প্রায় প্রায় বানাই দিই, বানাইয়ে ফ্রিজে রাইখে দিই, আইলে পরে খায়। তো মুই অল্প কিছু বরফ কুচি দিয়ে দিমু, যাতে হালকা ঠান্ডা হয়, বেশি ঠান্ডাও না হয়, যেহেতু গলার সমস্যা হতে পারে, তাই এখন ঠান্ডা গরম খাইলে একেবারে ঠান্ডা লেগে যাবে। তো এই যে তো মোর স্বামীও কিন্তু এখন খাইতে আছে। আর পোলারে ওই যে পুরি কিনকে দিচ্ছে, কারণ পোড়ায় কিন্তু পোলায় কিন্তু ওই যে সিঙ্গারা খাবে না, এই যে সব পোলার লেগে আবার পুরিও কিনকে লই আইছে। তো মুই এই যে দাও মোর সোফা টোফা একটু জারিয়ে লইছি। আর এই যে মগো ঘরে ফ্লোর দেখছো, এই ফ্লোর কিন্তু ভালো না, এই একটা নর্মাল ফ্লোর। মোরা কিন্তু বসা ভাড়া বাসায় থাই না, তো এই লেগে এরকম টাইলস ছাড়া বাসা নিতে পারি না। মোরা যখন আগে বাসা ভাড়া থাকতাম তখন মোজাইক বা টাইলসের বাসায় ভাড়া থাকতাম। এখন যেহেতু মোরা সরকারি বাসায় আইছি, সরকারি বাসা যেভাবেই দেবে মোগে এইভাবেই থাকতে হবে। বাসাটা কিন্তু খুবই সুন্দর চমৎকার, কিন্তু ফ্লোরটাই ওরা টাইলস করে দেয় না বা মোজাইক করে নাই, এই জন্য খুবই মন খারাপ লাগে, কারণ ফ্লোরটা দেখানো যায় না, ফ্লোরটার অবস্থা খুবই বাজে। আর যেহেতু সরকারি প্রতিষ্ঠান ফ্রিতে থাকতে পারতেছি, এটাই তো বেশি, যা পাই তাতেই মানে কেন বাঙালি ফ্রি পাইলে আলকাতরাও খায়। তো এই যে দাম মুই মোর মাইয়ার ঘরটা একটু গুছাই লইলাম। আর মোর মাইয়া কিন্তু জন্মের অলস, একবারে ঘুমের তরলে বিছানা উড়াইতে চায় না। আর এই যে দাও ড্রেসিং টেবিলের অবস্থা, ওই যে দাও গ্লাসের কী অবস্থা। তো মুই এই যে হারমোনিটা একটু বাজাই লইলাম, মোর মাইয়ারে হ্যাঁ হারমোনি বাজাইতে কই, ও হ্যাঁ বাজায় না। মোর কিন্তু জন্মের ইচ্ছা ছিল শেখা ছোটোবেলায় যে হারমোনি শিখমু, কিন্তু মুই কিন্তু শিখতে পারি নাই। তো ভাবছিলাম যে মাইরা শেখামু, তো মাইরা তো বাজাই না, তো দেখি একটা টিচার রেখে দিতে হবে। এই বছর যদি নাও পারে আগামী বছর অবশ্যই দুই ছেলে মেয়ের জন্য টিচার রাখবো, গানের টিচার। তো এই যে দেখো মুই কিন্তু বারান্দায় ইয়ে কাপড় চোপড় একটু লাড়ছি, আর কিন্তু প্রচণ্ড গরম। আর এই যে একটু বাতাসে বইয়ে তোমাকে লগে একটু ভুসকি মারলাম, ভুসকি মার্কেটে গিয়ে এই যে মুই সবজি কাটতে আইছি। মুই কিন্তু এই যে কুশি বাজি করবো, কুশি বলতে কইদা, কইদা মানে রেহা, রেহা মানে সিসিঙ্গা, সিসিঙ্গা মানেই কায়থা। এক এক দেশে এক এক ভাষা, এক এক দেশে এক এক ভাষা, এক এক দেশে এক এক গালি, গালি মানে বুলি। তো যাই হোক, চাল কুমড়ো কাট গেলে হইতেছি। মোর ভিডিওটা আজকে এতটুকুই, টাটা।